ভদ্র জামাইটা বলে
ভদ্র দুনিয়ার ছেলে, ভালো জামা পেয়েছিস, ভদ্র মানুষ, আমি বলবো।
বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না রে, কৃষ্ণ এলো না রে, আমার গোপাল এলো না। কৃষ্ণ বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না।
তোমরা খুশি তো?
হ্যাঁ সোনা, আমি খুব খুশি।
হাতে আমাদের খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুশি ভাবে আমাদের দিয়েছে, আমাদের অনেক দিয়েছে।
আর আমাদের খুশি খুশি করে দিয়েছে, যা চেয়েছি তাই দিয়েছে, আমরা খুশি করে নিয়েছি, অনেক খুশি।
আমরা করি ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, এটাই আমরা চাই।
পাবলিক আমার জেজমান, নিজের জেজমান আমার যেন ভালো থাকে। প্রথম মেয়ে হয়েছে, এরপরে যেন ছেলে হয়, আবার যেন আসতে পারি।
খুব ভালো থাক আমার মেয়ে, থাকার জন্য সুযোগ করো, পরিবার নিয়ে খুব সুখে থাকো, খুব ভালো থাকো, শান্তিতে থাকো, আমরা এটাই চাই।
সবাই দুধে ভাতে খা, আর আমার ভাইও ভালো থাক, খুব সুন্দর।
আমাদের খুব খুশিতে দিয়েছে।
Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর হঠাৎ করেই আজকে মায়ের বাড়িতে চলে আসতে হয়েছে, তো আমি প্রথমেই ইন্ট্রোটা দিয়ে দিলাম, এরপর এক এক করে দেখাচ্ছি যে সকাল থেকে ঠিক কী করলাম। মানে সেরকম কোনো একটা ক্লিপ নেওয়া নেই, তারপরেও আজকে কি হচ্ছে সারাদিন তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকে সকালবেলা কি হয়েছে। আজকে আমি যখন বাড়িতেই ছিলাম ওই বাড়িতে, তখন মা আমাকে এখান থেকে মোটামুটি আটটা নাগাদ ফোন করে যে এখানে নাকি হিজড়া মাসিরা এসেছে, এসে নাকি বলছে যে এরকম লাগবে। তো মা বলল যে এখানে তো নেই, ওরা চলে গেছে ওই বাড়ি, তো তাহলে তোমরা ওই বাড়িতে যাও, ওই বাড়িতে গেলে পরে বাচ্চাটাকে নাচিয়ে তারপর যেটা নেওয়ার নিয়ে নেবে। তো সেরকমটাই আমাকে কল করতে বললো মা, মানে ওরা বলেছে আমাকে কল করতে, তো মা কল করলো। তো আমি বুঝিয়ে বললাম ভালো করে যে আমাদের এখানে এসো, কোনো সমস্যা নাই, তোমাদেরকে মন খুশি করে দেওয়া হবে। তো না, ওনারা কিছুতেই মানবে না, বলছে তাহলে এক কাজ করো, ফোন পে করে দাও। এলাম এটা কখনো হয় না, দেখো বাচ্চাটা হয়েছে, তোমাদেরকে বাচ্চাটাকে হাতে দেবো, তোমরা আশীর্বাদ করবে, নাচা গানা সব কিছু করবে, তারপর না তোমরা মনটা খুশি করে তোমাদেরকে টাকাটা দেওয়া হবে, তাই তো। তো রাজি হলো না কোনো মতে। তো তারপর আজকে আমার আবার স্যারের কাছে মানে ডাক্তার দেখানোর ডেটও ছিল, তো আমি ওর পাপাকে বললাম যে চলো তাহলে, ফালতু ক্যাচলামো করে বা অশান্তি করে লাভ নেই, চলে যাই। তো অটো টোটো সব কিছু ফোন করে পায় না পায় না, লাস্টে একজনই ছিল, সে টোটোটাকে রিজার্ভ করে আসা হলো। এসে তারপর কি হয়েছে না হয়েছে মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার জন্য কিছু ক্লিপ নিয়ে রেখেছি। আর ঝগড়া অশান্তি কিছু হয়নি, যেহেতু ওর পাপা তো বুঝতেই পারছো ভীষণ শান্ত মানুষ, যেটা দাবি করেছে সেটা আমি মানে একটু দর কষাকষি করতে গিয়েছিলাম, বাট ওর পাপা রাগারাগি করছে, বলছে না মেয়েকে আশীর্বাদ করুক, ভালো রাখুক, ওদের যেন না কথা বলাই, আমি শুধু আশীর্বাদ করুক, নাচ গান করুক, মন খুলে আশীর্বাদ করুক, তাহলেই হবে, আমার মেয়ে যেন ঠিক থাকে। তো সেটাই হলো আর কি। তো চলো নেক্সট দেখো তোমরা যে কি হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ, মাকেও নিয়ে এসেছিলাম সঙ্গে করে, মানে আমার শাশুড়ি মাকে, আমরা দুজন টোটো করে এসেছি আর তোমাদের দাদাভাই এসেছে গাড়ি করে। তো চলো আমি সারাদিনটা কিভাবে কাটাচ্ছি, স্যারের কাছে গেলাম, কি করলাম না করলাম, শ্বশুরমশাই এসেছিলো, তো সব কিছু দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
যেহেতু আজকে ভ্লগ করার কোনো রকম প্রিপারেশন প্ল্যান কিছুই ছিল না, তাই কোনো রকম ভ্লগই করিনি, কয়েকটা ক্লিপ নিয়ে রেখেছি জাস্ট। এই যে আমি শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি যাচ্ছিলাম, আমি শাশুড়ি মা যাচ্ছিলাম টোটো করে, তোমাদের দাদাভাই গাড়ি করে আগেই পৌঁছে গিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো সারাদিনটা কি হলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। বললামই তো আজকে সকালে আমি বাসি বিছানা ছেড়ে উঠি মধ্যেই ওই মাসিদের জন্য আমাকে হুড়পাড় করে চলে আসতে হয়, তাই একদম বাসি মুখেই চলে এসেছিলাম। তোমাদের দাদাভাই আমি আমরা সবাই, তাই আর কি তাড়াহুড়ো করে মা রান্নাবান্না করে দিল। যেহেতু মাসিরা এসে গল্প গুজব করে নাচাগানা করে যেতে যেতে প্রায় 11টা মতো বেজে গিয়েছিল, তাই প্রথমেই সকালে গরম গরম ভাত খেয়ে একটু রেস্ট করছিলাম। মেনুতে হচ্ছে ভাত, করলা শুক্তা, ভেন্ডি ভাজা, মুসুরির ডাল হয়েছে, এঁচোড় চিংড়ি। তো এখন বাবা এসেছে খেতে দিচ্ছে, মানে আমার শ্বশুরমশাই এসেছেন, তো ওই যে মা খেতে দিচ্ছে।
আর রাত্রে খেতে হবে না আমার। হ্যাঁ হ্যাঁ, তুমি 3 দিন না খেয়ে থাকো, এটা খেয়ে বেশি ভালো হবে। পাচ্ছে না।
এই এই
মিষ্টি মিষ্টি মানে রসগোল্লা।
ও আমার সোনা, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
7 মাসে তো অনেক বড় হয়ে যাবে, খেতে শিখে নিবে তখন।
এখন আমরা খাওয়া দাওয়া করব। ওদিকে মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেল। এসছে ওর পাপা, কোলে নিয়েছে, তো ঘুরছে এখন। আর একটু বাদে ডাক্তারের কাছে যাওয়া আছে। ও সারা রাত এক ফোঁটা ঘুম হয়নি, এখন আবার বদমাশি করছে, দেখছো এত দুষ্টু হয়েছে। এদিকে ওর বাবা ঘুমাচ্ছে। সারাটা রাত আমি এভাবে একভাবে বসে থাকি। আর একে দেখেছো কি হয়েছে ঘন্টু বুড়ি? এখন রেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে চেক আপে, আমার চেক আপে। কেমন ঘুম দিলা?
চলো তো।
দিন রাত ঘুমিয়ে যাচ্ছে, দিন রাত ঘুমাচ্ছে, উফ সেই জীবন একদম। আর আমার হচ্ছে তাকিয়ে তাকিয়ে চোখগুলো ঢুকে যাচ্ছে একদম। হুম হুম কি করছে আবার?
বোন আছে, চলো।
চলো এটা নাও, চলো। ওই যে বাবু ওখানে, এটা তুমি তোমার গাড়ির সামনে নাও।
এটা কোথায় নিয়ে শুনি? গাড়িতে সামনে যাবে না।
হ্যাঁ আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখন একটু সরো ওদিকে। আমরা এখন ডাক্তার দেখিয়ে চলে আসলাম সোজা বাড়ি। এই যে মায়ের কোলে। এই
হাই গাইস, দেখো আমরা চলে এসেছি এখন বাড়িতে।
এখন প্রায় 5:15 মতো বাজে।
আমি এখন আবার চলে যাব এখনই তিতলিকে দিয়ে বাড়িতে। ওদিকে বাবু একা আছে।
ঠিক আছে।
ভালো ব্লগ করছো তো।
হ্যাঁ, বাবু ওইদিকে একা আছে, সেজন্য আমাকে এখনই চলে যেতে হবে, তাই এখন চলে যাব।
আমি এইভাবে হাসছিলাম কেন জানো তো? আমার মাথার মধ্যে একটা গুরুতর বিরাট বড় ফোন দেওয়াটা ছিল, যেটা মা জানতোই না, তাই আমি এত হাসছিলাম। আর মা বলছে কি রে, যেহেতু আমার সেই দিন সেভাবে কোনো ক্লিপ নেওয়া ছিল না, তাই আমি আজকে ভিডিওটা এডিট করছি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। দেখো তোমরা যেহেতু জানো না, আর আমার অত বড় ক্লিপও নেই যে তোমাদের সাথে শেয়ার করব ভয়েস দিয়ে, তাই এইভাবেই তোমাদের সাথে শেয়ার করি যে দেখো ব্যাপারটা কি হয়েছে জানো তো, যেহেতু আমার সোনামাকে মা কোলে নিয়ে গিয়েছিল, তাই মায়ের হাতে কোনো ফোন ছিল না। এবার আমার কাছে ছিল, তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল, আর বাবার কাছে ছিল। মা বলেছিল কোনো দরকারে যেন আমাকে কল করে, আমি মাকে বলবো, মানে আমার কাছে তো মা থাকবেই, মায়ের সাথে কথা হয়ে যাবে। আর কথা হয়েছিল যে সোনামাকে নিয়ে মা ডাক্তারের কাছে যাবে, ডাক্তার দেখিয়ে আমাকে বাড়িতে রেখে দেবে, তারপর বাবা মাকে বাড়িতে নিতে আসবে, এখান থেকে মা বাড়ি চলে যাবে সঙ্গে সঙ্গে আমার সোনামাকে দিয়ে। তো এরকমটাই কথা হয়েছিল। এরপর হঠাৎ করে যখন আমাদের ডক্টর দেখানো হয়ে যায়, আমি প্ল্যান করি যে মাকে বাড়ি এখান থেকে যেতে দেবো না। ভাইও আসেনি, যেহেতু মা চলে যাবে কথা হয়েছিল, তাই ও বাড়িতেই ছিল। তো এবার আমি বাবাকে বলি যে মা বলল যে মা আর এখান থেকে যাবে না, মানে আজকে রাত্রিবেলা যাবে, এখন যাবে না, তো তুমি ভাইকে দিয়ে চলে যাও। তো বাবা বললো মায়ের সাথে তো সেরকমটা কথা হয়নি। তো আমি বললাম যে না, মা তো পুচকিকে নিয়ে আছে, তো যার জন্য এরকম এরকম মা বললো তোমাকে বলে দিতে। তো বাবা সেরকমটা বিশ্বাস করেছে, হয়তো সত্যিই বলেছি, মা বলেছে। তো সেরকম ভাইকে নিয়ে বাবা রেডি হয়ে দিতে চলে এসেছে। তারপর কি ঘটনা ঘটলো দেখো, মা তো জানেই না, মা পুরো অবাক। মা বলছে এই তুই কিন্তু আমাকে ধোকা দিলি এটা। তো যাই হোক, এই নিয়ে একটা বিশাল হাসাহাসি হয়েছে। তারপর মাকে রেখে দিয়েছিলাম, মা কিন্তু ছিল মানে রাত অবধি। তারপর রাত্রেবেলা তোমাদের দাদাভাই আবার চিকেন এনেছিল, কাকিমা এসেছিলো, রান্না করে মানে সব জোগাড় করে দিয়েছে, মা রান্না বান্না করলো, রুটিটা কাকিমা করে দিয়ে গিয়েছিল। তো বিশাল মজা হয়েছিল কিন্তু আজকে।
তো গোটা মাথা তো তোর ভেজা।
বাবা ঢুকছে, আসছে,
না চল চল যাবো।
আসবে কি করতে, বাবা তো চলে গেল, চলে গেল। হ্যাঁ বাড়ি তো চলেই এলাম। এবার দেখায় সকালবেলা হিজড়া মাসিরা এসেছিল, কি কি হলো না হলো তখন দেখায়নি, কারণ ভিডিওটা কীরকম এলোমেলো হয়ে যেত, তাই এখন তোমরা পুরো ভিডিওটা এনজয় করো। মাসিরা আমার সোনাকে প্রথমবার, মানে প্রথমবারই হয় অবভিয়াসলি, তারপরেও মানে আমার কাছে আমার লাইফে আমার মেয়ের জন্য প্রথমবার। তো চলো ভীষণ এনজয় করেছি আমরা, কোনো রকম অশান্তি কোনো রকম কিছু হয়নি, মাসিরা খুবই খুশি, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তোমরা অনেকে অনেকে কমেন্ট করছো আমাকে, এমনকি সবাই মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভরিয়ে দিয়েছো যে মাসিরা এসেছে নাচিয়েছে, সেই ভিডিওটা কিন্তু খুব শিগগিরই চাই। তো চলো তোমাদেরকে আর ওয়েট না করে দিয়ে দিলাম, চলো ঝটপট করে দেখো। আর হ্যাঁ, আমার মেয়ের আমার এই বাড়িতে আসার মানে আমার মেয়ের মা লক্ষ্মীর গৃহপ্রবেশের ভিডিওটা কিন্তু তোমরা দেখোনি অনেকেই, তো চলো ঝটপট করে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, সেটাও কিন্তু দেখতে একদম ভুলো না, ধামাকাদার এন্ট্রো ছিল সেটা। তো চলো সব কিছু দেখো, চলো ভিডিওটা এনজয় করো কিন্তু।
তারপরে তো ছনছনানি মারা দিয়ে এলাম কত তুই পারিস।
ছনছনানি দাও দেখি আমি একটু চেয়ারে
ভদ্র জামাইটা বলে
ভদ্র দুনিয়ার ছেলে, ভালো জামা পেয়েছিস, আমি করবো।
না ভালো করে।
আরে কৃষ্ণ এলো না রে আমার গোপাল এলো না, কৃষ্ণ এলো না রে আমার গোপাল এলো না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, আরে কৃষ্ণ এলো না রে আমার গোপাল এলো না,
হ্যাঁ, কি হয়েছে? কৃষ্ণ এলো না রে আমার গোপাল এলো না,
না বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না। আবার হাতে নিয়ে কিরণনি ডাকছে রে তোর মা জননী, আবার হাতে
হাতে নিয়ে কিরণনি ডাকছে রে তোর মা জননী।
আরে অবাগিনীর কথা কি তোর মনে পড়ে না, অবাগিনীর কথা কি তোর মনে পড়ে না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না। ওই আজকে বেলা গেল কাছে গোপাল আমার নাই গো পাশে, বেলা গেল পাশে
গোপাল আমার নাই গো কাছে।
আরে আজ কেন বৃন্দাবনে বাঁশি বাজে না, আজ কেন হরি সবাই বাঁশি বাজে না, বলি বেলা গেল ও ললিতা কৃষ্ণ এলো না, বলি বেলা গেল ও ললিতা। আর বেঁচে সুখে থাক, আর কল করে এসে বুক থাক, যত চুপ আমার মানুষের মতো মানুষ বিদ্যাসাগর সোনার কলম হাতে আসুক, বড় হয় বেটি আমার ডক্টর ইঞ্জিনিয়ার হোক, আমার মাথায় যত চুল অতই পরমায় বাড়ুক।
আমার সঙ্গে দুধে ভাতে খা আর বেঁচে সুখে থাক। আমার বেটি আমার বৌমা দুধে ভাতে খাক, আমার ছেলেকে নিয়ে খুব ভালো থাকুক, আমরা এটাই চাই। আর তুইও ভালো থাক মা। তুই
তোমরা খুশি তো?
হ্যাঁ সোনা, আমি খুব খুশি। দেখো সোনা, আমাদের বিএস রোডে হচ্ছে মেয়ে দিদার বাড়ি আর ছেলেটার বাড়ি হচ্ছে আমাদের ওই যে বাচ্চামারিতে মঙ্গলবাড়ি, বুঝতে পেরেছিস?
মঙ্গলবাড়ি।
আর আমাদের খুশি খুশি করে দিয়েছে, যা চেয়েছি তাই দিয়েছে, আমরা খুশি করে নিয়েছি, অনেক খুশি আমরা, ওনারা খুশি, আমরাও খুশি।
আমাদের খুব খুশি, খুশি ভাবে আমাদের দিয়েছে, আমাদের অনেক দিয়েছে, আমরা খুব খুশি, আমরা মন থেকে আশীর্বাদ করি ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, এটাই আমরা চাই।
আমাদের পাবলিক, আমার জেজমান, নিজের জেজমান আমার যেন ভালো থাকে। প্রথম মেয়ে হয়েছে, এরপরে যেন ছেলে হয়, আবার যেন আসতে পারি ঠাকুরের কাছে, সেটাই ভালোবাসা থাকলো।
খুব ভালো থাক আমার মেয়ে, টাকা থেকে শুরু করো, হাতের থেকে পাত হোক, স্বামীর সোহাগনে দুধে ভাতে খাক, স্বামীর ইনকাম বাড়ুক, আর সবাই পরিবার নিয়ে খুব সুখে থাকুক, খুব ভালো থাকুক, শান্তিতে থাকুক, আমরা এটাই চাই।
ঠাকুর ভালো রাখুক সোনা, না সবাই দুধে ভাতে খা, আর আমার ভাইও ভালো থাক, খুব সুন্দর।
আমাদের খুব খুশিতে দিয়েছে।
মা এই যে বোড়া ইয়েটা ভিজিয়ে রেখেছিলাম, মা ঘুগনি করলো, টিফিন হবে এখন, টিফিন খাবো। ওদিকে চিকেন নিয়ে এলো এক্ষুনি, রাত্রিবেলা কাকিমা আসবে, রুটি আর চিকেন।
হ্যাঁ,
সব আমরা একটু শুয়েছিলাম, মা এগুলো করলো বসে বসে।
বাবুকে ডাক, বাবুকে ডাক।
তো সন্ধ্যাবেলা টিফিন হয়েছিল, ঘুগনি মুড়ি, সবাই মিলে বসে বসে টিভি দেখা হচ্ছিল আর খাওয়া দাওয়া করা হচ্ছিল। আর মাসিদের নাচ, মানে মাসিদের আমার সোনাকে কোলে নিয়ে নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা যারা যারা নতুন মা হয়েছো তোমাদের সাথে কার কার মানে কীরকম এক্সপিরিয়েন্স আমাকে অবশ্যই শেয়ার করো। আর যারা নতুন মা হতে চলেছো তারা কিন্তু অবশ্যই দেখে নাও, জেনে নাও, খুব শিগগিরই দিনটা তোমাদেরও কাছেই আসছে। তো রাত্রেবেলা দেখো খাওয়া দাওয়া করে মারা চলে গিয়েছিল। আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.